দ্বিতীয় নাম্বার অপচয়। এই বিয়ের মধ্যে যত অপচয় হয়, অন্য কোনো অনুষ্ঠানে কিন্তু এত অপচয় হয় না। আপনার মেয়েকে বিবাহ দিবেন, এখন আপনার স্ট্যাটাস অনুযায়ী আপনাকে বিশাল কিছু করতে হবে, বিশাল কিছু নিজের জন্য চাপিয়ে নেন। যেমন বিয়ের জন্য দামি কার্ড ছাপাতে হবে, যেহেতু আমি বড়লোক, এত এত সম্পদের মালিক, আমার কার্ডটা না হলেও ভিআইপি হওয়া লাগবে, 50-60 টাকা দামের হওয়া লাগবে। এই যে অপচয়ের, এই বিয়ের কার্ড ছাপানোর মাধ্যমে, যেটা এমনিতে মুখে দাওয়াত দিলেও হয়, অনেক সময় অনেককে আমরা ফোনেও দাওয়াত দেই, যেটা ফোনে দাওয়াত দিলে হয়, সামনাসামনি দাওয়াত দিলে, মুখে দাওয়াত দিলেও হয়, সেটাতে আপনি বড় বিশাল কার্ড বানাচ্ছেন, দামি কার্ড বানাচ্ছেন, এটা একটা অপচয়। আর অনেকে আছে যে দামি কার্ড না দিলে ফির আবার আইসেও না, যে আমাকে কার্ড ছাড়া দাওয়াত দিচ্ছে আমি যাব না। এই যে দুই পক্ষেরই কিন্তু সমস্যা, এই যে অপচয়ের একটা ব্যাপার। দ্বিতীয় নাম্বার, হোটেল কমিউনিটি সেন্টার ভাড়া করা লাগবে। বাড়ির সামনে বিশাল জায়গা রয়েছে, অথচ হোটেল কমিউনিটি সেন্টার ভাড়া করতেছে নিজের ঐতিহ্য রক্ষার জন্য, নিজের ক্রেডিট ঠিক রাখার জন্য। শুধু বিয়ের জন্য এমন পোশাক পরিধান করে যেই পোশাক আর কোনোদিন পরে না। এই শেরওয়ানি, শেরওয়ানি আপনার জামাইকে দিছেন, ওই দিনেই শেষ, আর কোনোদিন কিন্তু ওই শেরওয়ানি পরবে না। এমন একটা পোশাক, দামি পোশাক, 5-6 হাজার টাকার একটা দামি পোশাক কিনে দিলেন, যেটা একদিনেই শেষ, এই পোশাকটা আর দ্বিতীয়বার পরার কোনো সুযোগ থাকবে না। অথচ সেই জায়গায় যদি একটা ভালো পাঞ্জাবি দিতেন, তাহলে পরে আবারও পরার সুযোগ থাকতো। এমন পোশাক দিছেন যেটা ওয়ান টাইম শেষ, আর কখনো পরা হবে না। এমন পাগড়ি পরিধান করে, ওই পাগড়ি আর দ্বিতীয়বার পরার সুযোগ নাই। এই যে একটা অপচয়। এরপর খাবারের অপচয়। বিয়ের বাড়িতে যত খাবার অপচয় হয়, অন্য অন্য অনুষ্ঠানেও এমন খাবার অপচয় হয় না। আপনি ঝোল বেশি করে তৈরি করছেন, ঝোল বেশি করে বানাইছেন যাতে করে মানুষ কম খাইতে পারে, এখন ঝোল বেশি করে দিচ্ছেন, খাবার নষ্ট হয়ে গেছে, অর্ধেক খাইছে অর্ধেক নাই, ঝোল বেশি হওয়ার কারণে। তো এই যে খাবারের অপচয়, এই অপচয় করা এটা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়ালা তুবাযযির তাবযীরা, খবরদার অপচয় করিও না। অপচয় করলে কি হবে? ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয় যারা অপচয় করে, অপব্যয় করে, তারা হলো শয়তানের ভাই। ওয়াকানা শাইতানু লিরাব্বিহি কাফুরা, আর শয়তান তার রবের কাছে কাফের, অকৃতজ্ঞ। সুতরাং যারা অপচয় করবে তারা শয়তানের ভাই। শয়তান যেমন আল্লাহর কাছে অকৃতজ্ঞ, যারা অপচয় করবে তারাও আল্লাহর কাছে অকৃতজ্ঞ। তো এই যে আল্লাহর নিষেধাজ্ঞা, অপচয় করিও না, এই অপচয় বিয়েতে করার কারণে এই বিয়েগুলো বরকত শূন্য হয়ে যাচ্ছে।